আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা জাহাঙ্গীরের সুযোগ্য সন্তান বাবা বসে আছেন আমাদের সামনে, তার কে এবং আমাদের গুরুমা নাজমুন নাহার উপস্থিত সব জাকের ভাই যারা আছে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাইছি যে আপনারা সবাই একত্র হয়েছেন। কোরআন শরীফের আয়াত, আমি কোরআনের বাইরে কোনো কথা বলবো না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া লা তাফাররুকু, সূরা আলে ইমরান 103 আয়াত নাম্বার, যেখানে আল্লাহ বলেছে যে তোমরা আমার রুজুকে ধরে থাকো এবং বিচ্ছিন্ন হয়েও না। দুইটা কথা, একটা কথা আর একটা কথা কমপ্লিমেন্টারি। ধরে থাকা মানেই বিচ্ছিন্ন না হওয়া, আর বিচ্ছিন্ন না হওয়া মানেই কিছু ধরে আঁকড়ে ধরে থাকতে হবে। তো এই জিনিসটা আমাদেরকে খুব লক্ষণীয় জিনিস। অনেক বিভেদ সৃষ্টি হয়েছে, বিভেদের মধ্যে শয়তানের কাজ থাকে, আর একত্রিত হওয়ার মধ্যেই আল্লাহ থাকে। তো যাই হোক, তারপরে দু একটা আয়াত আমি যেটা আমার নিজের অভিজ্ঞতা বলি। একদিন আমি খুলনা থেকে ট্রেনে যেতে এলমে মারেফত বই বিক্রি হচ্ছিলো, তো আমি এটা কিনলাম। আমার কিন্তু একটা সেনাবাহিনীতে আমি যোগদান করছিল, পড়াশোনার থেকে মানে ভয়, পড়াশোনার ভয় আমি যে পড়াশোনা করতে হবে যাই ওখানে মানে রেস্ট নিই, কিন্তু ওখানে যে আমার 300 400 500 বই পড়া হয়ে গেছে অলরেডি। এবং আমি বইগুলোকে 3-4 ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে ধর্মীয় পুস্তক, একটা হচ্ছে মিলিটারি পুস্তক, আর একটা হচ্ছে হিস্ট্রি, কালচার, লিটারেচার, সায়েন্স। তিনোটা বই পর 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 পড়তে কোরআন শরীফ পড়েছি, সিয়াসিত্তার হাদিসগুলো পড়েছি, আর এলমে মারেফতের উপর অনেক বই পড়েছি। বাবা জাহাঙ্গীরের এই এলমে মারেফত বইটাও পড়েছি। এবং এগুলো পড়ার পর আমি কনক্লুশন করি যে কোরআন এবং হাদিস এটা হচ্ছে শরীয়তের আহকাম জানার জন্য, এর বাইরে আর কোনো বই পড়া উচিত না। আর যদি এলমে তরিকতের কথা বলি, বহু মানে উলুমুদ্দিন থেকে শুরু করে শত শত বই ওগুলো পড়েছি। এই যদি এলমে মারেফত পড়া হয়ে থাকে, আর দোসরা কোনো বই পড়ার প্রয়োজন আমি আছে বলে মনে করি না। তা এই বইটা আমাকে অ্যাট্রাকশন করেছিল এবং মনে মনে ওই ওনার প্রিএম্বেল বইতে কিছু নাম টাম দেখে আমাকে খুব আকর্ষণ করেছিল। অনেক বহুদিন ধরে চেষ্টা টেষ্টা করে শেষকালে চুনকুটিয়া একদিন হাজির হয়েছিলাম এক দ্বীপ্রহরে। তো ওনার সোবতে গেলাম, কথাবার্তা শুনলাম। আমার ছোটো মেয়েটাকে নিয়ে গেছিলাম, যে মেয়েটা আমেরিকান, আমেরিকায় জন্ম তার, তা তার বিয়ে হয়ে গেছে কয়েকদিন আগে, তো সে আমেরিকাতেই থাকে। তো তার নামটা আমি জিজ্ঞেস করলাম, হুজুর কি ইয়ে করবো? তা বলে যে সিত্তুল মনে হয় নামটা ভালো। এর নাম অর্থ হচ্ছে রিফ্লেকশন অফ সিক্স মিরর, 6 মিররের 6টা আয়নার ঝলকানি। তা নামটা পছন্দ হয়েছিল, তা আমার মেয়ে ওইভাবে নামটা রেখেছি। তো এখন আর দু একটা কথা বলবো। ওয়ামান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতে আমা। যে লোক তো দুনিয়ায় অন্ধকারের মধ্যে রয়ে গেল, আখেরাতে তার জন্য সেই ওই একই অন্ধকারে রয়ে যাবে। No light will be for him, তার জন্য কোনো আলো থাকবে না। আর একটা কোরআনের আয়াত, সেটা হচ্ছে আল্লাযিনা আমানু তাতমাইনু কুলুবুহিম বিজিক্রিল্লাহ আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। তো এই আজকের আসর, এই ওরস, এটা হইতেছে স্মরণের সম্মিলন। কার স্মরণ? আল্লাহর স্মরণ এবং আল্লাহর মোহাব্বতের যে প্রেমিক বা প্রেমিকা, তাদের মিলন মেলা। এবং তাদেরকে যারা ভালোবাসবে তারাও কিন্তু আল্লাহর প্রেমিক। এটা সিরিজ। এবং আমার ধারণা এখানে যারা এসছে এই সব মানে একসময় উচ্চ শ্রেণীর আউলিয়াতে পরিণত হবে, খলিফা। এবং এটা সেই আউলিয়াদের আসর। আউলিয়াদের যদি লিস্টে নাম না থাকে তাহলে সে এখানে আসতে ইন্সপায়ার্ড হবে না, অনুপ্রাণিত হবে না। অনেক যুক্তিতর্ক, অনেক কিছু দুনিয়াদারি তাকে আবিষ্ট করে ফেলবে এবং সে গোমরাহি, পথভ্রষ্টতা কে তাকে ধরবে এবং পথভ্রষ্টতার মধ্যে পতিত হবে। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা আয়াত কোরআনে, সেটা হচ্ছে লা সালাতা ইল্লা বিহুজুল কালব। এটা হাদিস শরীফের কথা যে কালব যদি পরিষ্কার না থাকে তাহলে সালাত হবে না, নামাজ হবে না। তো কালব পরিষ্কার করার জন্য রেত দরকার, তো সেই রেত অ্যান্ড ওয়ার্কশপ দরকার। ওয়ার্কশপে রেত দিয়ে ক্লিন করা হয়, সব জিনিস কাজ করা হয়। তো this is that workshop, এটা সেই কারখানা যেখানে রেত দিয়ে কাল পরিষ্কার করা হয়। তা আল্লাহ, আমি প্রার্থনা করি, আমি কোনো মাদ্রাসায় পড়ি নাই, কোনো ইসলামিক এডুকেশন আমার ছোটোবেলা থেকে হয় নাই। উর্দুর আলেম একটু কোরআন শরীফ পড়াইছে, যারা উর্দুর আলিফ বেতেছে আরবিতে ওই জিনিসই পড়িয়েছে। যে যাই হোক, আমি তাদের কাছে ঋণী যে এই সমস্ত লোক তারা আমাদের কাছে ইসলামটা এই পর্যন্ত পৌঁছায় নিয়ে আসছে ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে, তাহলে আমরা তো কাফের হয়ে থাকতাম বা নাস্তিক হয়ে থাকতাম। তা আল্লাহ আমাদেরকে এই সমস্ত উলিয়াউলের সান্নিধ্য দেওয়ার কারণে আমরা চিন্তা করি দিন সম্পর্কে, এবং দিনের আলটিমেট যে জিনিসটা সেটা হচ্ছে এলমে তরিকত। এলমে তরিকত ছাড়া ওই 1 2 3 4, আর যদি উচ্চ শ্রেণীর গ্রাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি এগুলা হাসিল, পিএইচডি মানে ভিআইপি, তো এগুলা হাসিল করতে হলে এলমে তরিকত এবং তরিকত সাধনা ছাড়া উপায় নেই। তো স্কুলের কথা আমি যখন খবর পেলাম, বহু কষ্টে ঠিকানা এখানে সেখানে আমি চুনকুটিয়া রিং করলাম, তা ওনারা মানে গাইডেন্স দিতে পারলেন না। তারপরে আমি সুরেশ্বরে রিং করলাম, বলে এখানে আসেন জানাবো। তা আমার এক বন্ধু সে বললো যে এখানে যে স্কুল আছে ওটাকে টাঙ্গাইলের এখানে নরসিংদী, তো সেখানকার একজন ছাত্র আছে, উনি একজন আউলিয়া হয়ে গেছে। এবং পরে হিসাব করে দেখলাম আমার ঘনিষ্ঠ বন্ধু তার ভাই, সে বন্ধুটা ইন্তেকাল করছে। তো যাই হোক, তো তার সাথে আমি যোগাযোগ করলাম ফরিদপুরে। তো উনি বললেন যে এই ব্যাপার এই। তো এইখানে নোট টোট করে একদিন আমার এক বন্ধুকে নিয়ে বলছি চলো যাই ওখান থেকে ঘুরে আসি। খুঁজে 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 খুঁজতে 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 মানে কোনো সাইন পোস্টিং নেই, কোথাও নাই। খালি দু একজন লোক বললো যে নৌকা ডাঙ্গা না, নৌকা ঘাটা, নৌকা ঘাটা এখানে অস্পষ্ট বলতে বলতে আমরা ওখানে পৌঁছে গেলাম। যে এই বাবার সাথে দেখা হলো, গুরুমার সাথে দেখা হলো, আমার হৃদয়টা পূর্ণ হয়ে গেল। এবং আমি ওর নাম কি ওখান থেকে আসলাম, মনে করলাম যে আল্লাহ সময় দিলে তা আমি ভীষণ রকমের বিভিন্ন রকমের বিষয় নিয়ে দুনিয়াদারি নিয়ে একেবারে দুনিয়াদারি রশি যেরকম সেটা বন্দি করে ফেলছে আমাকে, আমি ফ্রি হতে পারছি না। আমি দোয়া করি বাবা এবং গুরু মার কাছে আমি দোয়া চেয়ে যাব আমাকে যেন ফ্রি করে, আমি দেশের জন্য কাজ করতে পারি, আমাদের ইসলামিক সমাজের জন্য কাজ করতে পারি, এলমে তরিকাতের জন্য কাজ করতে পারি। তা আমি সবার আরেকটা জিনিস বলছি যে আমাদের এই আজকে মিলন মেলাটা, এটা রহমতের ফেরেশতারা ঘেরাও করে রেখেছে এবং তারা আল্লাহর কাছে ফ্রিকুয়েন্টলি রিপোর্ট করছে যে আল্লাহ এখানে তোমার স্মরণের জন্যই সভাটা তারা ডেকেছে, তোমার স্মরণ হচ্ছে ওখানে। তা আল্লাহ তাআলা অহংকার এই করে যে আমি বলেছিলাম ফেরেশতাদের, ফেরেশতা আমাকে অ্যাডভাইস দিয়েছিল যে না তুমি মানুষ সৃষ্টি করো না, তারা রক্তপাত এবং ফিতনা ফ্যাসাদ করবে। কিন্তু এখানে আমার মানে বিশিষ্ট বান্দা যারা, তারা এগুলো আমার স্মরণ করবে, তারা একত্রিত হবে এবং আমি সেই জন্য গর্ববোধ করি, আল্লাহ গর্ব করে। এছাড়া কোনো বিষয়ে গর্ব করা জায়েজ না। আল্লাহ তাআলা বলছে অহংকার হচ্ছে আমার গায়ের চাদর, এটা তোমরা কেউ টানাটানি করো না, ঠিক আছে? তা আমি আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সাদাকাল্লাহু মাওলানা আজিম।